আমি, রিয়াজ, শাকিব আমরা বন্ধু।
কথা বলি আজকে আল্লাহর এ করে যে আমার এই ছবির জন্য কোনো লবিং করতে হয়নি। আমি গল্পটা জমা দিয়েছি এবং সুন্দরভাবে আমাকে গল্পটা এ করেছে। আমি কাউকে একবার বলিও নি যে আমার এই গল্পটা এ করে দাও।
তা আমি চাইবো এই ঈদে প্রত্যেকটা ছবি চলুক এবং অবশ্যই আমাদের আহারে জীবন একটু বেশি করে চলুক। স্বাধীনতা, আমাদের ভাষা আন্দোলন, প্রত্যেকটা সেক্টরের পিছনেই কিন্তু আমাদের চলচ্চিত্রের একটা বিরাট বড় অবদান। তো আমাদের চলচ্চিত্র আমাদের সোনালী ঐতিহ্য। চলুন আমরা চলচ্চিত্র মাঝে মাঝেই একটু একটু করে মুখ থুবড়ে পড়ে, আমাদের মাঝে মাঝে খুব ভালো অবস্থানে চলে যায়, আবার মাঝে মাঝে একটু খারাপ অবস্থানে চলে যায়। সেই খারাপ অবস্থান থেকে উত্তরণ হয়ে যায় যখন একটা সিনেমা ভালো হয়। একটা সিনেমা যখন হিট, সুপারহিট হয়ে যায়, তখন কিন্তু পুরো চলচ্চিত্র পরিবারের প্রত্যেকটা মানুষ আনন্দিত হয়ে ওঠে। তা আমি চাইবো এই ঈদে প্রত্যেকটা ছবি চলুক এবং অবশ্যই আমাদের আহারে জীবন একটু বেশি করে চলুক, যেহেতু এটা আমাদের নিজস্ব সিনেমা। আর এটি হচ্ছে একটা সুস্থ কম্পিটিশন। আমি, রিয়াজ, শাকিব আমরা বন্ধু, খুবই ক্লোজ ফ্রেন্ড, কিন্তু আমরা সবসময় যখন একসাথে সিনেমা রিলিজ হয় মনে প্রাণে চাই আমার সিনেমাটা ভালো চলুক। তো সেই হিসাবে অনেকদিন পর আমি বলবো যে এই চলচ্চিত্রের জন্য প্রেস কনফারেন্স করলাম। অনুদানের সিনেমাকে আমরা কিছু সিনেমার মানুষ এমন জায়গায় নিয়ে গেছি যে অনুদানের সিনেমা লেখা থাকলে মানুষের হলে যেতে চায় না। মানুষের একটা ধারণা হয়ে গেছে অনুদানের সিনেমা মানেই হচ্ছে গিয়ে একটা স্লো পেজের সিনেমা, যেটার মধ্যে কিছু জীবনের কথা থাকবে কিন্তু আনন্দ বিনোদন থাকবে না। সেই ধারণাকে ভ্রান্ত প্রমাণ করার জন্যই আহারে জীবন। আহারে জীবনে সব ধরনের বিনোদনের উপকরণ আছে এবং সেই সাথে জীবন ঘনিষ্ঠতার কথাও আছে, জীবনের কথা আছে, জীবনের জয়গানের কথা আছে, জীবনের গল্প আছে। এবং আমি চেষ্টা করব এই সিনেমা, আমি এখান থেকে এখন গণভবনে যাব এবং অবশ্যই আমি চেষ্টা করব মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যেন আমাদের এই আহারে জীবন দেখেন।
গেছি। মানুষ আহারা জীবন সম্পর্কে যে একটা দেখলে বুঝতে পারবে যে মানুষের সম্পর্কগুলো একটা বিপদে যে কীরকম নড়বড়ে হয়ে যায়, সেই সম্পর্কটাকে আবার কেমন করে জোড়া আনতে পারে, একটা মহা বিপর্যয়কে মানুষ কীভাবে দাঁড় করাতে চেষ্টা করে, কীভাবে সেটাকে সাহসের সাথে লড়াই করতে পারে। এবং সেই বিপর্যয়টা আমরা দেখেছি, আমরা নিজের চোখে। আমার করোনা ছিল, আমার করোনা হয়েছিল, আমি করোনার সময় দেখেছি কেউ আমার সামনে আসে না। আমার বউ আমার সামনে আসার জন্য কাঁদছে, ডাক্তার দিচ্ছে না, বলছে না আসতে পারবো না। আমার মেয়েরা আমার জন্য হাসপাতালে ইউটাইডে গিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু ঢুকতে দিচ্ছে না। সেই যে একটা অবস্থা, সেই মানবিক অবস্থাটা, মানবিক একটা বিপর্যয় বলা যায়, সেই অবস্থাটা আমরা এই ছবিতে, আমি তখনই বেডে শুয়ে শুয়ে ইউনিট হাসপাতালে আমি চিন্তা করেছিলাম যে করোনা নিয়ে যদি করে লিখতে পারি। এবং সবচেয়ে আশ্চর্য একটা ব্যাপার আজকে আপনাদের বলবো যে আমায় অনেক বাজে বাজে কথা শুনতাম যে অনুদানের এত লবিং হয়, অমুক হয়। আশ্চর্যজনকভাবে একটা সত্যি কথা বলি আজকে আল্লাহর এ করে যে আমার এই ছবির জন্য কোনো লবিং করতে হয়নি। আমি গল্পটা জমা দিয়েছি এবং সুন্দরভাবে আমাকে গল্পটা এ করে দাও। আমি কাউকে একবার বলিও নি যে আমার এই গল্পটা এ করে দাও।
হল কম, আমরা সবাই জানি হল কম, বাট হল কম আমাদের আশা অনেক বড়। সো আমরা সবাই আশায় বুক বেঁধে থাকি। সো এটা একটা পজিটিভ ব্যাপার যে অনেকগুলো সিনেমা রিলিজ হচ্ছে। এমনিতেই তো বলে যে চলচ্চিত্র অবস্থা, হ্যাঁ হল নাই, সিনেমা নাই।
হ্যাঁ, আমাদের হল পায় না সিনেমা, হ্যাঁ, বিদেশি ছবি আনো,
ঈদের উপলক্ষে হল বাড়তে পারে কিনা বা এই ধরনের মেসেজ আছে কিনা?
হ্যাঁ বাড়বে
হ্যাঁ, এই ধরনের খবর পেয়েছি, বেশ কিছু বন্ধ হয়ে যাওয়া হল সেগুলি এবার খুলবে। আর মানে যেহেতু অনেকগুলো সিনেমা রিলিজ হচ্ছে, তো আমার মনে হয় যে সবাইকে যদি একটা সুযোগ দেওয়া হয় সমভাবে, তাহলে মানে কার সিনেমাটা ভালো, কোন সিনেমাটা দর্শক দেখছে, দেখতে চায়, সেটা বেরিয়ে আসবে।
সব।
তো সেটা।
তা আমি সব ছবি চলে।